রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি
বায়া যাও রে।
ও মাঝি রে, মহাজনের ধন রত্ন
ভাঙা নায়ে ভরি,
লাভ করিতে আইলাম ভবে, লাভ করিতে আইলাম ভবে, হইয়া বেপারি মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে।
ও
ও মাঝি রে, দুষ্টু ভারী ছয়টি ঋতু কথার বাধ্য নাই, গোলমাল করিতে চাহে ডুবাইতে সবাই চাহে, ডুবাইতে সবাই। ও মাঝি রে, মালের কোথায় দাও গো চাবি, আর তো সময় নাই, নইলে লাভে মূলে হারাইবে, লাভে মূলে হারাইবে জীবনের কামাই মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও রে।
ও মাঝি রে,
বাইয়া যাও ও মাঝি রে।